আমার বেয়াই নাইছে।
হ্যাঁ হ্যাঁ।
ও তো মাছ কেনাই লাগে। 800 দিয়েন বেটা।
800?
হ্যাঁ।
ভালো হয়েছে মাছ।
ও, দেশি বাইলা মাছ।
হ্যাঁ। বিসমিল্লাহ। চাই কয়টা তোমার?
চাই আছে বেটা, এক কুড়ির উপরে বেটা।
ও, তো কে ভেসালে মাছ পাও নাই?
ভেসালে বেটা অল্প কয়টা পাইছি বেটা, না না।
কই? দেখি।
এই বেটা দেখেন, এই মাছ দুটো তাজা আছে, বাইলে আছে, সব পদ আছে।
না, এই ভেসাল আর চাইতে তো বিভিন্ন পদেরই মাছ পাওয়া যায়। এই মাছগুলো তো ভালোই হয়েছে। যাক, তো আগে তো ভেসালই অনেক মাছ পাইতে, এখন ভেসাল কি মাছ কম পড়ে?
এখন বেটা মাছ একশো কম পড়ে বেটা, চাইজালি খাইয়া।
চাইজালি খাইয়া লাই। আসলে এই চাইজালের কারণেই তোমরা এই ভেসাল
এই তো আর নাই মাছ দুন্নইতে।
আগে তো ভেসালে অনেক মাছ পাইতাম।
বেটা, এ পাইছি এক খায় বেটা।
হ্যাঁ, এ বেয়াই নেইছে, নিজেরা আছি, তো সবাই মিল্লা এখন কয় যে একটু হাঁসরা মাছ খামু, বউ কয়। তাই এই আমি গেছি তোমার ভেসালে, হ্যাঁ ভেসাল তো যাইয়ে তোমার পাইলাম না।
আমি তোকে চাই উড়াইতে আর নাতি আইছে, এত একটু মাছ আনাজ কিনে কুড়ো হরাই লাগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
মাছ দুগা কত দেওয়া লাগবে, কত কদি?
মাছ দুগু বেটা, আপনারা কি কম বেটা, হাজার আনা দিয়ে না করবেন কি আর?
1000 টাকা বেশি হয় না বেটা?
ও বেশি হইলে বেটা 200 কম দিয়ে না, আপনার জন্য 800 টাকা লই যান।
800 টাকা?
হ্যাঁ। ওর বেটা সেনিস ধরবে বেটা।
<laughs> মাশাল্লাহ, মাশাল্লাহ। ওই বেআইনেও আইছে, ইজ্জতটা রক্ষা হইবে হ্যাঁ, নাইলে কে হারে বাকি ভাত খাওয়ামু।
নাতির লেগে মাছ না নিলে সমস্যা।
না, নাতি তো আর মাছ খাইতে না ছোড়ো, কিন্তু নাতির মা এরা সবাই তো একটু।
আমার বেয়াই নাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
ও তো মাছ কেনাই লাগে। ও নাতি চিংড়ি মাছ ছাড়া ভাত খায় না, যদি চিংড়ি মাছ না নেই তাহলে লাড়ি লইয়ে খাড়ায় বেটা।
লাডি লইয়ে খাড়ায়, লড়ায়।
লড়ায়, লড়ায় বেটা।
ও, তা আমার নাতিও ডাঙ্গর হইতে পারে না।
বেটা।
বেআইনেরও খাওয়ামু, আমরাও খামু, ঘরে সবাই মিলে।
বেটা, ওই যে একজনে কইছে বেটা, হাই ক দামে দিয়েন, 800 দিয়েন বেটা।
800?
হ্যাঁ, দিয়েন।
তো আসলে কষ্ট করছে, 20টার মতো চাই উঠাইছে, এবার ভেসালে এই সকাল রাত্রে যাইয়া, শেষ রাত্রে যাইয়া ভেসাল পাইছে, ভেসাল সব মিলেই এই মাছ পাইছে। তা এখন 800 টাকা বলে কেটা কইছে, তা আমি তো চাইছিলাম যে 600 বা 700 টাকা দিমু। দর্শকের কাছে কিন্তু বিচার দিছি, যদি আমার ঠগাও, তাই তো কইবে যে আমার ভাই ফুল আমার ঠগাইছে।
যাক, আজ যদি ঠকে দেন, তারপর আরেকদিন জিতেই দেবো, সমস্যা নাই। আমি চাচা বাইর পরে কোনো দ্বন্দ্ব আছে?
না, না, না। তাই ওই টাকাটা আমার দোকান দিয়ে নিয়ে যাইও বিকালে।
আচ্ছা, ঠিক আছে, নিমু আনে বিকালে।
তাই ঠিক আছে, গেলাম।
আচ্ছা, ঠিক আছে।
মাছগুলো এককালে জেতা আছে, বুঝছো, লাফায়। মাছ পড়িস না, লাফাই লাফাই খালি পড়ো, আবার টোহান লাগে এত টাকার মাছ। এই ফরকের থেকে মাছ কিনলাম।
মাশাআল্লাহ, কয় টাকা?
কয় টাকা কও দি, তুমি একটা আইডিয়া করো।
দেন 700 টাকা।
700, ও 800 টাকা, একজন বলে 800 টাকা কইছে।
ও আচ্ছা।
তা তুমি 700 টাকা আইডিয়া করছো, ঠিক আছে, তোমার আইডিয়াও ঠিক আছে, আমার আইডিয়াও আইডিয়া ছিল। তো এখন 100 টাকার ব্যাপার, ও বাইর বলা 100 টাকা নিয়ে আর ই করবো।
যাক।
এই বিয়াইন আইছে, তুমি আইলা, আমার নাতনি আইছে নতুন, পেন্ডেলে পেন্ডেল সময় চলে গেছি ওই ফরকের ভেসালে।
এই মাছের দাম কত?
দাম তো চাইছিল 1000 টাকা, পরে একজন বলে 800 টাকা কইছে।
ভালো হয়েছে মাছ।
বেআইনও আছে বুড়ো মানুষ, তোমার হাউরি আছে বুড়ো মানুষ, কাছে নিয়ে দাও, হেরা কুটিয়ে দেখ। আপনাদের চাচি আর বেআইনে মাছগুলো কুটিয়ে ধুয়ে টুয়ে দিয়েছে। মাছ রান্না করার জন্য চুলায় কড়াই দিলাম, সয়াবিন তেল, পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, মশলা কষানোর জন্য একটু পানি। মশলা কষানো হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো।
তা গরম ভাতের সাথে আজকে সেই মজাই হইবে। মাছটা কষাই নিছি, এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। এখন টিপ দেয়।
হ্যাঁ।
ও, এই যে ওই সাথী মেয়ে আছে, ভালোই তো।
ওইরকমের। ও, দেশি বাইলা মাছ।
হ্যাঁ, তুমি না মজা করে খাও। মাছ রান্না হয়ে গেছে। দর্শক, দেশি বাইলা মাছ রান্না হয়ে গেছে, এখন আমি খামো। বিসমিল্লাহ। টাটকা বাইলা মাছ ভুনা গরম ভাতের সাথে খুবই মজা। আরে তুই তো সবসময় পরেই খাও, আজকে একটু আমার সাথে খাইয়ে দেখ তো কি মজা হয়েছে আজকে। এই ধর, টাটকা মাছ এত মজা, হ্যাঁ বললেই শেষ করতে না।
বিসমিল্লাহ। আব্বা অনেক মজা।
অনেক মজা তো লাগবেই বেটা, দেশি মাছ তো সবাই তো সবসময় খাইতে পারে না, দেশ বিদেশে থাকে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।